আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। ওই ওই আমলে হয়েছে তো এই আমলে হইতে হবে। তখন তোমরা বিএনপির সাথে করছো, এখন আওয়ামী লীগের সাথে হবে। সো আওয়ামী লীগ তো এই কারণেই ফেসিস্ট স্বৈরাচার আমরা বলতাম। তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায়? আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। ওই ওই আমলে হয়েছে তো এই আমলে হইতে হবে। তখন তোমরা বিএনপির সাথে করছো, এখন আওয়ামী লীগের সাথে হবে। সো আওয়ামী লীগ তো এই কারণেই ফেসিস্ট স্বৈরাচার আমরা বলতাম। তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায়? আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন? আপনি যদি মনে করেন যে তখন ওইটা হয়েছে দেখে এখন এটা রাইট, তো আওয়ামী লীগও তো বলতো কথায় কথায় সেই বিএনপি, জামাত, জ্বালাও পোড়াও, ভাঙচুর, সন্ত্রাস, জঙ্গি, মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই, ঘুরে ফিরে এগুলোই তো ছিল। এখন তো এটাই হচ্ছে। তবে শেষ মুহূর্তে এসে মাত্র পাঁচ মিনিটের জন্য কলিজার টুকরার সন্তান, যে সন্তানকে জীবনে প্রথমবারই দেখলো কারাগারের গেইটে মৃত সন্তান, তাকে কোলে নেয় নাই। এমন না যে ডাক্তাররা না করছে বা কোনো আইনে আছে, বিধানে আছে, কিছুই না। কেন সাদ্দাম তার কলিজার টুকরা সন্তানটাকে একবারের জন্য কোলে নিয়ে একটা চুমু খাইল না? এটার জন্য একটা দায়ভার সাদ্দামের আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তবে কেন খায় নাই, বিবিসি এই নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি, তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি। কলিজাটা হয়তো ফাইটা গেছে, আমি জানি না যে তার ফিলিংসটা কি ছিল, যে এত একজন বাপ একটু ফিল করতে পারি। তো তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। এই শব্দ দুইটার মধ্যে আহ আসলে কি পরিমাণ অনুভূতি, কি পরিমাণ আবেগ জড়িত। তবে এটার জন্য কি শুধু এই প্যারোল সিস্টেম দায়ী? কিছুটা। তবে এর জন্য সাদ্দামও দায়ী, এর জন্য আওয়ামী লীগও দায়ী, এর জন্য এদেশের রাজনীতি দায়ী, এর জন্য এই এলাকার আসনের যারা সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন শেখ তন্ময়, তারা দায়ী। সাদ্দাম কিভাবে দায়ী আসেন?
বাংলাদেশ এমন এক দেশ যেখানে সবাই জিজ্ঞেস করে ছেলে কি করে, কয় রাজনীতি। আচ্ছা, একজন রাজনীতিবিদ কই থেকে কামায়? আমরা যারা ভাইয়ের পিছনে দিনরাত মনে করলেন শেষ করে ফেলি, কেরিয়ার ধ্বংস করে ফেলি, মারামারি করি। আমি একটা গান বানাইছিলাম, অনেকে আমার ফেসবুকে একসময় গরিবের ছায়াছন্দ শুনতেন। আমার গানের একটা লাইন ছিল, নেতার ছেলেই নেতা হবে, আমজনতা কর্মী, জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি। এখন তো এটাই হচ্ছে। বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতারা পালাইছে, প্রত্যেকে পয়সা কামাই না ক্যারেক্টার, কোটি কোটি টাকা কামাইছে। বিদেশে দেখেন এক একজন আইসি জীবন যাপন করতেছে, পার্টি হচ্ছে, তাদের পরিবার আগেই বিদেশ থাকে, ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট বিদেশ করে রাখছে। এদের জন্য দেশ আর বিদেশ একই, লাইফ আরো ফার্স্ট ক্লাস। কিন্তু আমরা যারা দল করতে গিয়া পরিবারের খবর রাখি না, কামাই রুজির ধান্দা করি না, সারাদিন খালি রাজনীতি রাজনীতি, ফেসবুকে বাপের থেকে ভাইরে গার্জিয়ান মানি, দলের জন্য জীবন দিয়া ফেলমু, দলের জন্য মার্ডার করে ফেলমু, এরে ধরেন ক্ষতি কর্ম, উরে একটা মিথ্যা মামলা দিমু। এই যে আমরা, আমাদের পরিণতি কি? আমাদের ছেলে পেলে এইভাবে মারা যাবে। আর নেতা ক্ষমতায় থাকবেন, টাকা পয়সা কামাবেন, ওনার ছেলেকে উনি বিদেশ পাঠাবেন, সেই ছেলে শিক্ষিত হইয়া শেখ তন্ময় হবে, শেখ তন্ময় শেখ হেলালের ছেলেরা আইসা এই দেশে রাজনীতি করবে। এরকম বহুত শেখ হেলাল শেখ তন্ময় দেশে এখনো আছে। আর আপনি, আপনি সাদ্দাম, আপনার জীবনটার আপনি মূল্যায়ন করেন নাই। আপনি ভাইয়ের হাত থেকে পাঁচশো পড়লে খাইবেন, টেম্পু স্ট্যান্ড পড়লে খাইবেন, জিবির টাকা খাইবেন, বাজারে চাঁদাবাজি করবেন, সাধারণ মানুষের মামলা বাণিজ্য করবেন, ডিস্টার্ব করবেন, আপনি জেলে যাবেন, আপনার বউ মরবে, আপনি দায়ী। নেতার ছেলের ফিলিংস নাই? আপনারা তো ফিলিংস নেতার লাগিয়া। যখন বড় কোনো অনুষ্ঠান হয়, এখন দেখেন জামাতের যারা এমপি প্রার্থী সারাদিন বক্তব্য যাই দেখ, দুইজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে। আপনি যারা বিদ্রোহী প্রার্থী বিএনপির মধ্যেও দুজন একসাথে দেখা হলে কোলাকুলি করে, আপনি চেয়ার দিয়া মাথা মাটি ফাটাইয়া লাটালাটি কইরা প্রতিদিন নিউজ হচ্ছে জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে, জামাতের যে এমপি প্রার্থী বিএনপির যে প্রার্থী তারা তারা ভালো, আপনি কেন মারামারি কইরা মামলার আসামি হচ্ছেন? সাদ্দামদের পরিণতি সাদ্দামরা ডাইকা আনে, এদেশের রাজনৈতিক সিস্টেম ডাইকা আনে। আমরা প্যারোল নিয়ে কথা বলতেছি পার্ট টু। পার্ট টু হচ্ছে সাদ্দাম কেন জেলে গেল, রাজনীতি করতে গিয়ে গেছে। এখন অনেকে আছে ফাইসা যায়, যাদের উপর জুলুম হয়, এই জুলুম আল্লাহ ফিরাই দিবে। ওই যে বিএনপির একটা ভিডিওতে বলছিলাম না, একটা ছেলে বলছিল যে বিএনপি করা যদি দেশে অপরাধ হয়, একসময় আওয়ামী লীগ করা অপরাধ হবে। এই যে রেজাল্ট তো এটা। তবে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয় নাই। আর আমরা ভিতরে যারা আছি, না না আওয়ামী লীগ যখন এরকম করছে আমাদের সাথে, আমরা এখন সময় আসছে আমরা করে নিব, কোনো ক্ষমা নাই, এটাকে জায়েজ করতে হবে। তো আপনিও তাহলে অপেক্ষা করেন, আওয়ামী লীগের দুর্দিন এখন আবার আপনার দুর্দিন আসবে। কালকে আপনি মজলুম ছিলেন, আজকে আপনি অত্যাচারী ব্যক্তি হয়ে গেছেন। ভিতরে পরিবর্তন হয় নাই, প্রতিশোধের আগুন থামে নাই। তো প্রতিশোধের খেলা, পৃথিবী, আবহাওয়া, বিশ্ব পরিবর্তনশীল, পরিবর্তন হবে। তখনও হয়তো আমরা কোন এক সাদ্দামের পক্ষে কথা বলবো, আর আপনি ট্যাগ লাগাই দিবেন, দেন, আগেও দিচ্ছেন এখনো দিচ্ছেন, দেন। বাট এই কথাগুলো বলা জরুরি মনে করছি। ভালো থাকুন।